সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যেহেতু উত্তরটা আমি সরাসরি আপনাদের কাছে পাবো না, সেই কারণে আমি মেনে নিচ্ছি সবাই ভালো আছেন। আর যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, আশা করছি খুব তাড়াতাড়ি এর সমাধান আপনাদের হয়ে যাবে। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন বলতে পারেন। এরকম ভিন্ন কন্টেন্টের উপর আমি এর আগে আর ভিডিও আমার মনে হয় না বানিয়েছি। যদিও এই সমস্ত কন্টেন্টের উপর ভিত্তি করেই আমার এই চ্যানেলটা আমি শুরু করেছিলাম 2017 সনে। আপনারা প্রথম ভিডিওটা দেখে নেবেন যদি সময় পান। অ্যাকচুয়ালি এক্স্যাক্ট এইরকম কন্টেন্টের উপর ভিত্তি করেই আমি কিন্তু আমার এই চ্যানেলটাকে ভবিষ্যতের জন্য সাজাবো ভেবেছিলাম। কিন্তু যাই হোক, ভাগ্যচক্রে, দুর্ভাগ্যচক্রে, সৌভাগ্যচক্রে যেভাবেই বলেন, আমি চলে এসেছি সেই ফিনটেকের AEPS, MATM, DMT এই সমস্ত কিছুতে। থাম্বনেলটা আপনারা দেখেছেন, আশা করি একটু কিউরিয়াস আপনাদের কাছে লেগেছে যে আপনিও আপনার এলাকার হিরো হতে পারেন। সত্যি পারেন, যদি আপনি একটা সেমি আরবান অথবা রুরাল এরিয়া থেকে বিলং করেন, মানে গ্রাম থেকে, তাহলে আপনিও চাইলে আপনার এলাকার হিরো কিন্তু হতে পারেন। তবে অবশ্যই এর জন্য আপনার কাছে যে জিনিসটি থাকা খুব বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা CSC ID. CSC ID যদি আপনার কাছে এই মুহূর্তে থাকে, সত্যি আপনি আপনার এলাকার হিরো হওয়ার জন্য প্রস্তুত হতে পারেন। কারণ এরকম একটা স্কিম প্রধানমন্ত্রী আমাদের দেশের সমস্ত এরকম মানুষদের জন্য এনেছেন যারা গ্রামেই বসবাস করেন বেশিরভাগ মানে যার সবচাইতে বেশি অংশের মানুষ গ্রাম থেকে বিলং করেন বা গ্রামে বসবাস করেন। এবং এই সার্ভিসটিকে যদি আপনি আপনার এলাকায় আপনি সুদৃঢ়ভাবে চালিয়ে যেতে পারেন বা সুন্দরভাবে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আমার মনে হয় যে আপনার এলাকার মানুষ আপনাকে অবশ্যই দুহাত ভরে আশীর্বাদ করবেন। এবার যদি কেউ সামনে আশীর্বাদ করতে না চায়, আপনাকে পছন্দ না করে, সে পেছনে হলেও একবার বলবে যে হ্যাঁ, ও তো আমাকে এটা দিয়েছে এবং এটা সত্যি ভালো ছিল। তো এরকম একটা স্কিম, যে স্কিম আবার বলছি আপনাকে আপনার এলাকার হিরো বানাতে পারে। স্কিমটার নাম অনেকেই শুনেছেন, যারা বিশেষ করে কমন সার্ভিস সেন্টারের সাথে যুক্ত বা CSC এলাকা CSC গুলাতে ভিজিট করেন তারা হয়তো নামটা শুনেছেন, অথবা যারা অন সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ তারাও নামটা শুনে থাকতে পারেন। স্কিমটার নাম হচ্ছে PM Vishwakarma scheme. ঠিক বিশ্বকর্মা পুজোর দিনই মেবি এটা লঞ্চ হয়েছিল, আমি যা দেখেছিলাম, আগে পরেও হতে পারে, কারণ CSC-তে আমি আগের মতো খুব বেশি অ্যাক্টিভ নই। আমি অ্যাক্টিভ কাজকর্ম করি কিন্তু খুব বেশি অ্যাক্টিভ, আগে যেরকম প্রতিদিনের আপডেটের জন্য বসে থাকা, ডিজি মেইল চেক করা, এই সমস্ত যে জিনিসগুলো ছিল সেটা এখন খুব কম। এখন মোটামুটি সামনে যেগুলো পড়ে বা সামনে যেগুলো দেখি তার উপরে আমরা কাজ করি। যদিও PM বিশ্বকর্মার জন্য স্পেশালি স্টেট টিম থেকে সন্দীপ দা নামে একজন স্টাফ আছে, যিনি বিভিন্ন প্রজেক্টগুলো দেখেন TRIPURA CSC-তে। তো ওই দাদা আমাকে এই সম্বন্ধে অবগত করেন। তারপর আমি PM Vishwakarma স্কিমে কাজ করি, ইভেন কাজ করছি, টিমকে দিয়েও কাজ করাচ্ছি। আপনারা দেখেছেন যে আমি আমার সেন্টারের বাইরে গিয়ে আমি ক্যাম্প করে PM Vishwakarma স্কিমের রেজিস্ট্রেশন করছিলাম। আপনারা যদি আমার Telegram Channel follow করে থাকেন তাহলে আশা করি অবশ্যই আপনারা দেখেছেন। আর এটাও সাথে বলি যে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন, কারণ এটাতে আমি রেগুলার আপডেট বিভিন্ন রকমের দিতে থাকি, যা দেখে আপনারা আশা করি একটু আপডেটেড থাকবেন এবং আপনাদের ইন্টারেস্টিংও ফিল হবে। সো এই PM Vishwakarma স্কিমটা শুরু হয়েছে এই বছরেই এবং তার উপর এবার ফুল ফ্লেজেডের কাজ শুরু হয়েছে। বিষয়টা কি, স্কিমটা কি, আমি ডিটেলসে আপনাদেরকে বলছি। কিভাবে আপনি আপনার এলাকার হিরো হতে পারেন। যদি আপনার কাছে একটা কমন সার্ভিস সেন্টারের আইডি থাকে বা আপনার কোনো বন্ধু থাকে যে CSC আইডি নিয়ে বসে আছে, কিছু কাজ করছে না, তার থেকেও আপনি আইডি নিয়ে কাজটা করতে পারেন এবং তার জন্য বারবার CSC ID password প্রয়োজন পড়ে না। তো আপনি আপনার বন্ধু যদি খুব কাছের মানুষ যদি থাকে তার সাথে যোগাযোগ করে তার সান্নিধ্যে বা তার সাপোর্টে আপনি কিন্তু এই কাজটা আপনার এলাকায় করতেই পারেন। CSC আইডি একদমই থাকতে হবে সেরকম কোনো কথা নেই, বন্ধুর থাকলেও হবে, ভাইয়ের থাকলেও হবে। যে স্কিমটার লাভ ওঠাচ্ছে না বা স্কিমটাতে কাজ করছে না তার হয়ে আপনি এই কাজটুকু করতে পারেন, একটা ভালো আর্নিং এখান থেকে করতে পারবেন। তবে অবশ্যই এই বিষয়টা ফাইন্যান্সিয়াল দিকটা খেয়াল রাখবেন যাতে আপনার লস না হয় বা আপনার সাথে কেউ চিটিং না করতে পারে। স্কিমটা অ্যাকচুয়ালি স্কিমের নাম আমি বলে দিলাম, স্কিমের নাম হচ্ছে PM Vishwakarma scheme. আর এই স্কিমে টোটাল 18টা এরকম ট্রেড আছে, যে সমস্ত ট্রেডে মানুষ নিজেকে আরও ওয়েল ট্রেন্ড কিন্তু করতে পারে। এই স্কিমগুলো আমি এক এক করে নাম বলছি আপনাদেরকে। সো এগুলো হচ্ছে আপনার কার্পেন্টার, সুতার, বোট মেকার যারা অ্যাকচুয়ালি নাও বানায়, কার্পেন্টার বুঝতে পারছেন, কাঠমিস্ত্রি যারা আছে, আর্মোরার, ব্ল্যাকস্মিথ যারা লোহারের কাজ করেন, hammer and tool kit maker যারা এগুলো বানান, লকস্মিথ যারা তালা বানান, গোল্ডস্মিথ যারা গোল্ডের কাজ করেন, তারপর হচ্ছে আপনার পোটার যারা কুম্ভকার মাটির জিনিস বানায়, স্কুল পোটার যারা মৃৎশিল্পী বলতে পারেন, মাটি দিয়ে বিভিন্ন কিছু বানায়, তারপরে হচ্ছে আপনার কোবলার মানে চর্মকার, মেসন রাজমিস্ত্রি বা তার সাথে যারা যোগালি হিসেবে কাজ করেন তারা, বাস্কেট মেকার মানে বাঁশ বেতের উপর যারা কাজ করেন, ডল AMP মানে টয় যারা বানান, বিভিন্ন পুতুল টুতুল বানান তারা, তারপর হচ্ছে আপনার নাই বারবার যারা সেলুনে কাজ করেন তারা, তারপর হচ্ছে আপনার মালাকার যারা আছেন, গ্ল্যান্ডার, ওয়াশারম্যান ধোবি মানে যারা ইস্ত্রি টিস্ত্রি করেন বা কাপড় চোপড় ধোন তারা, তারপর হচ্ছে টেইলার বুঝতে পারছেন দর্জি, ফিশিং নেট মেকার যারা মাছ ধরার জাল বানান। এই টোটাল 18টা আপনার ট্রেডের উপর যারা যারা কাজ করছেন তারা আরও অ্যাডভান্স ট্রেনিং এখান থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে মোটামুটি ধরে রাখুন এখানে যারা কাজ করে তারা সবাই কিন্তু টোটালি আনঅর্গানাইজড সেক্টরে কাজ করেন, তাদের কোনো অর্গানাইজেশন বেসিক্যালি সেরকম কিছু নেই।
টোটালি তারা আনঅর্গানাইজড সেক্টর থেকে কাজ করেন এবং তাদের যখনই কোনো প্রয়োজন পড়ে তারা কিন্তু ব্যক্তিগতভাবেই ব্যাংকের কাছে যায় বা সরকারের কাছে যায়। যেহেতু তাদের কোনো অর্গানাইজেশন নেই বা তারা আনঅর্গানাইজড, তো গভর্নমেন্ট তাদেরকে আরও অর্গানাইজড করার জন্য কিন্তু এই প্ল্যানটা বানিয়েছেন, যার নাম দিয়েছেন PM Vishwakarma. Basically আপনি বিশ্বকর্মার সাথে যুক্ত যত যন্ত্রপাতি দেখবেন সব এখানেই ঢুকিয়ে দেওয়া হয়েছে, মানে এই স্কিমের মধ্যেই তাদেরকে রাখা হয়েছে। যদিও এর মধ্যে অনেকে আসবেন আমি গাড়ির ড্রাইভার। সো বেসিক্যালি আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে তার আগে থেকে ই-শ্রম কার্ড আছে কিনা বা ই-শ্রম কার্ডে সে কোন ট্রেডে আছে। যদি তার এই ট্রেড না থাকে, তার ট্রেড ভুল থাকে, তাহলে কিন্তু আপনারা কারেকশন করে নিতে পারবেন। চেষ্টা করবো অন্য ভিডিওতে আপনাদেরকে কিভাবে কারেকশন করতে হয় সেটা দেখানো। তো প্রথমে দেখে নেবেন তার ই-শ্রম কার্ড আছে কিনা। দ্বিতীয় দেখতে হবে যে তার আধার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড আছে কিনা। যদি থাকে তাহলে আপনি প্রাথমিক যে পর্যায় সেটা হচ্ছে তাকে রেজিস্ট্রেশন করানো, PM Vishwakarma ওয়েবসাইটে তাকে রেজিস্টার করানো এবং সে যে ট্রেডে ট্রেনিংটা করতে চায় সেই ট্রেডে আপনি ওনাকে রেজিস্ট্রেশনটা করাবেন। আর যেটা বলে দিলাম ই-শ্রম, যদি ট্রেনিং ওনাকে করতে হয় তাহলে ই-শ্রম থাকতে হবে। যদি ই-শ্রম না করে থাকেন বা আগে থেকে না থাকে তাহলে আপনি ওনাকে ই-শ্রম করাতে পারেন। আমি প্রথম আসছি যে আপনি কিভাবে সোশ্যালি মানুষকে সাহায্য করতে পারেন। তারপর আসছি যে শুধু আপনি সাহায্য করছেন এরকম নয়, আপনার এখানে বিজনেসও আছে, আপনার এখানে প্রফিটও আছে, আপনি একটা ভালো টাকাও আপনি এখান থেকে অর্জিত করতে পারেন। দ্বিতীয় পর্যায়ে এই যে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটা গ্রাম প্রধানের কাছে রেজিস্ট্রেশনের প্রসেস চলে যাবে। গ্রাম প্রধান দেখবেন যে যারা যারা রেজিস্ট্রেশন করেছেন এখানে তারা এক্সাক্ট এই কাজটা করেন কিনা এবং উনি তাদেরকে পাস করবেন এখান থেকে। গ্রাম প্রধান পাস করার পর এটা চলে যাবে ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে, মানে ডিএম এর কাছে। ডিএম পাস করার পর আপনার কাছে, মানে VLE যারা CSC চালাচ্ছেন তাদের কাছে আবার নামগুলো আসবে যে তারা ডিএম থেকে পারমিটেড হয়েছেন। আপনি ওনাদেরকে আবার ডাকুন, ভেরিফাই করুন এবং সেন্টারে লোকেশন করুন। আপনার একটা বিশাল দায়িত্ব, মানে as a VLE, as a CSC ID holder বা এজ এ অন্যের CSC চালাচ্ছেন, আপনি সোশ্যাল ওয়ার্ক করতে চাইছেন, আপনার একটা বিশাল কাজ এখানে আপনার কাছে রয়ে গেছে যে রেজিস্ট্রেশন করাই আর কিন্তু শেষ কাজ নয়। রেজিস্ট্রেশন করার পর এগুলো যখন দুই জায়গা থেকে পাস হয়ে আসলো, আপনার কাছে আবার আসবে ওনারা ভেরিফাইয়ের জন্য যে আমি ট্রেনিংটুকু করতে রাজি আছি এবং উনি কোথায় ট্রেনিং করবেন সেটা এলোকেট আপনি করবেন। মানে আপনি ওনাকে জিজ্ঞাসা করে ট্রেনিং সেন্টারগুলোকে আপনি দেখে জিজ্ঞাসা করবেন যে আপনার কাছাকাছি এই সেন্টারগুলো আছে, আপনি ওইখানে ট্রেনিং করবেন কিনা, এবং সেগুলো এলোকেট করার পর কিন্তু আপনার গ্রামের ওই লোকটা ওইখানে ট্রেনিং করতে যাবে এবং অ্যাডভান্স ট্রেনিং 15 দিনের হয়, সেই 15 দিন ট্রেনিং কিন্তু ওরা ওইখানে করবে। সেই 15 দিন ট্রেনিং করার সুবাদে ওনারা একটা স্টাইপেন্ডও পাবেন, যেটা মিনিমাম অ্যামাউন্ট 2500 টাকা আছে। যদি 5 দিনের ট্রেনিং হয় সেখানে 2500 টাকা আছে। হয়তো যদি অ্যাডভান্স ট্রেনিং কেউ নেয়, আশা করি সেখানে স্টাইপেন্ডটা আরও বেশি হতেও পারে, যদিও আমি এই বিষয়ে ক্লিয়ার নই। আপাতত 2500 টাকা একদম নেট ক্লিন, যে এটা ওনারা কিন্তু ট্রেনিং করলে পাবেন।
তারপর ওনারা 15,000 টাকার টুল কিট পাবেন, মানে উনি যেই জিনিসের উপর ট্রেনিংগুলো করেছেন সেই কাজটা ওনাকে করতে হলে যে টুল কিটগুলো দরকার, সেই 15,000 টাকার টুল কিট কিন্তু উনি ওইখান থেকে পেতে পারেন। সো এটা আপনার এলাকার মানুষদের জন্য, মানে গ্রামীণ এলাকার মানুষদের জন্য বা যারা এই সমস্ত কাজে যুক্ত আছেন তাদের জন্য এটা একটা খুব বিশেষ জিনিস, কারণ ওনারা সার্টিফাইড হচ্ছেন as a proper training holder। উনি ট্রেনিং পেয়েছেন এবং যে কাজটা উনি করছেন তার জন্য উনি সার্টিফাইড হয়েছেন। এই একটা সার্টিফাইড উনি এখান থেকে পাবেন, আর সঙ্গে স্টাইপেন্ড পাবেন, টুল কিট পাবেন। এই যে বিষয়টা, আশা করি তার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার এলাকার মানুষ। তার চাইতে আরও একটি বিশেষ এবং বড় জিনিস ওনারা যেটা পাবেন, উনি চাইলে কিন্তু ওনার ব্যাংকের মাধ্যমে ওনার যে বর্তমান ব্যাংক, যেই ব্যাংকে উনি অ্যাকাউন্ট ধারক, ওই ব্যাংকে প্রথম দফায় কিন্তু উনি 1 লাখ টাকা ঋণের জন্য আবেদন করতে পারেন, যার বাৎসরিক মানে যে ইন্টারেস্ট তা মাত্র 5%, বাৎসরিক 5%। 1 লাখ টাকা যদি উনি লোন নেন তাহলে ওনাকে এক বছরে মাত্র 5,000 টাকা রিটার্ন করতে হবে। তার জন্য মেয়াদ দেবে যে এতটা সময়ের মধ্যে আপনাকে পয়সা রিটার্ন করতে হবে। তো এই যে লম্বা সুবিধাটা, এক তো উনি যে কাজটা করছেন সেই কাজটার জন্য প্রাথমিকভাবে ওনাকে ইশ্রমে কার্ড দেয়া, তারপর ওনার রেজিস্ট্রেশন করা, ওনাকে ট্রেনিং সেন্টারে পাঠানো, ওনাকে স্টাইপেন্ড এলোকেশনের জন্য সাহায্য করা, স্টাইপেন্ড পাওয়া, টুল কিট পাওয়া, ব্যাংকের লোনের জন্য আবেদন করা যদি প্রয়োজন পড়ে লোন, এই যে একটা সমষ্টিগত কাজ একটা লোকের জন্য, আমার মনে হয় এরকম যদি মনে হয় আপনার এলাকার 20-25 জন 30 জন লোকের জন্য করতে পারেন, তাহলে একটা বিশাল সাহায্যের একটা কেন্দ্র কিন্তু আপনার এই সিএসপি সেন্টার বলুন, CSC সেন্টার বলুন, ক্যাশ উইথড্রল পয়েন্ট বলুন বা ব্যাংক সেবা কেন্দ্র বলুন, যাই বলুন, আপনার কাছে যেই সার্ভিসই আছে, এই কেন্দ্রটা কিন্তু একটা অনেক মানুষের সাহায্যের কেন্দ্র হয়ে উঠতে পারে এবং একটা বিশাল পরিচিতি আপনাকে এনে দিতে পারে এই PM Vishwakarma Yojana. যেহেতু এটা এরকম একটা যোজনা যেখানে ফিজিক্যালি জিনিসটা আপনি মানুষকে দিতে পারবেন, মানুষ যে জিনিসটা গ্রহণ করতে পারবে এবং সেখানে ফাইন্যান্সিয়ালি সাপোর্টেরও বিষয় আছে। তো আমার মনে হয় এখানে একটা বিশাল এরিয়া সাপোর্ট আপনার কাছ থেকে মানুষ পাবে এবং ভবিষ্যতে আপনি এদের কাছে আপনার সার্ভিস, আরও বিভিন্ন সার্ভিসগুলো প্রদান করে একটা ভালো টাকা অর্জন করতে পারবেন। এবার বলছি এখানে আপনার কি রোজগার আছে। প্রাথমিক পর্যায়ে যে রেজিস্ট্রেশন আপনি বিভিন্ন লোকদেরকে করাচ্ছেন, চর্মকার, কুম্ভকার, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, সেলুন যারা চালায় বারবার, এই রেজিস্ট্রেশনের জন্য আপনাদেরকে গভর্নমেন্ট 64 রুপিস পে করবেন ওনাদের ট্রেনিং সেন্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার পর। প্রাথমিক পর্যায়ে আপনি ওনাদেরকে রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশন একটা ফর্ম প্রিন্ট আউট হয়, সেটাতে একটা কস্টিং আসে, সেখানে আপনার একটা বিজনেস হবে। দ্বিতীয় হচ্ছে ই-শ্রম কার্ড যারা বানায়নি তাদের ই-শ্রম কার্ড আপনি বানাবেন, তাদের ইশ্রমে আপনি একটা আর্নিং পাবেন। যাদের ই শ্রম কারেকশন করতে হবে, যারা নিজে থেকে করতে পারে না, আপনি তাদের হয়ে করে দেবেন, তাতেও আপনি একটা রোজগার কিন্তু অবশ্যই করতে পারেন। সো টাকা রোজগারের আপনার কাছে প্রচুর অপশন রয়ে গেছে। ওনারা যদি ট্রেনিং সেন্টারে যান, সেখানে 64 টাকা পাচ্ছেন, আরও একটা এক্সট্রা রোজগার এখানে আছে, সেটা আমি ডিটেলসে আরও আপনাদের জন্য ভিডিও বানাবো। তো রোজগারের কিন্তু এখানে একটা বিশাল অপশন রয়ে গেছে। সেই সাথে অ্যাকাউন্ট ওপেনিংয়ের একটা বিষয় এখানে আছে যে অনেকেরই অ্যাকাউন্ট আছে যেখানে সেই অ্যাকাউন্ট ওনারা এখানে ব্যবহার করতে চান না, কারণ ওই অ্যাকাউন্টে লোন আছে, সেই লোন চলছে রেগুলার, কিন্তু ওই অ্যাকাউন্টে উনি আর বর্তমানে যেখানে স্টাইপেন্ডের টাকা পাবেন বা টুল কিটের টাকা পাবেন সেগুলো নিতে চান না, সেখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ওপেনিংয়েরও বিষয় আছে। That means মানুষকে শুধু ফাইন্যান্সিয়াল সার্ভিস দিলেই হবে না, মানুষকে ট্রেডিশনাল অন্যান্য সার্ভিসের ক্ষেত্রেও আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আপনার কাস্টমাররা আপনার প্রতি সবসময় ঝুঁকে থাকে। প্রত্যেকটা দোকানদার, আপনি যদি একটা মুদিমালের দোকানের কথাও ভাবেন, তাহলে দেখবেন সেই মুদিমালের দোকানে এরকম কিছু ট্রিক্স নিজে চালায়, সে চেষ্টা করে নিজের কাস্টমারকে খুব সবসময় খুশি রাখতে, যাতে করে বাজারে আর পাঁচটা দোকান থেকে তার দোকানটা আলাদা রকমভাবে রিপ্রেজেন্ট হয় মার্কেটে মানুষের কাছে। তো আপনারও সেম, আপনারও আশেপাশে অনেক দোকান থাকতে পারে, অনেক সিএসপি সেন্টার, অনেক CSC, অনেক সেবা কেন্দ্র, সব কিছুই থাকতে পারে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে কিভাবে আপনার যে সেন্টারটা আছে বা আপনার যে দোকানটা আছে সেটা সবার থেকে আলাদা হয়। সো আশা করছি এই স্কিমটা আপনাকে একটু আলাদাভাবে এনার্জি দিতে পারে মার্কেটে ভালোভাবে ব্যবসা করার জন্য। যদি আপনার কাছে CSC ID থাকে তাহলে অবশ্যই এর বিষয়ে আরও ভালোভাবে জানার জন্য ইউটিউব সার্চ করুন, ইউটিউবে প্রচুর ভিডিওর উপর দেওয়া আছে। যদি আপনি বাংলাতে আমার কাছ থেকে কিছু ভিডিও চান তাহলে রেজিস্ট্রেশন প্রসেস বা তার আগে পেছনে কি আপনাকে করতে হচ্ছে সেগুলোর জন্য আপনি আমাকে বলতে পারেন, ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আর আশা করছি এই আলাদা কন্টেন্ট আছে, 4 বছর 5 বছর পর আমি CSC-র উপর কোনো কন্টেন্ট বানাচ্ছি। বেসিক্যালি CSC-র উপর আমি কোনো কন্টেন্ট গত 5 বছরে বানাইনি, যদিও আমি CSC-র উপর ভরসা করেই আমার এই চ্যানেলটা শুরু করেছিলাম, কিন্তু আমি চলে গেছি অন্য রাস্তায়। তো আশা করছি এই নতুন কন্টেন্টটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই চ্যানেলটাতে আমি বাংলা ভিডিও এখন থেকে কন্টিনিউ করছি। যারা বাংলা বুঝতে পারেন না, যারা হিন্দিতে সাবলীল, তাদের জন্য আরেকটা Hindi চ্যানেল ফিন ইনফো বলে আমি বানিয়েছি। আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, আপনার ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা হিন্দিতে দেখতে চান ভিডিওগুলো। আর আশা করি যদি এই ভিডিওটা কন্টেন্টটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তাতে লাইক দেবেন, এবং যারা নতুন এসেছেন আজকের এই চ্যানেলে ভিডিওটা নতুনভাবে দেখছেন বা এই চ্যানেলে ভিডিওগুলো আজ থেকে নতুনভাবে দেখা শুরু করেছেন, তাহলে অবশ্যই নেক্সট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য এবং শোনার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।